ঘন ঘন গাছগুলি স্বজনের মতো দাঁড়িয়ে রয়েছে আর নুয়ে আছে কত, মমতার টানে যেন পাখিদের ডলে গাছের মাথায় চড়ে ঠোঁটে গান তোলে। হ্যাঁ বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন বাঁশের পণ্য, অনেক ধরনের পণ্য। বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি আরেকটি টাঙ্গাইলের দুর্গম এলাকায়, যেখানে বাঁশের তৈরি পণ্য তৈরি হয়।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা এসেছি টাঙ্গাইলের প্রত্যন্ত একটি এলাকায়। আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন বাঁশের অনেক তৈজসপত্র। আমি আজকে এসেছি, জায়গাটার নাম কি বললেন?
বন্নি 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 মধ্যপাড়া মাঝে মিলিটারি
বন্নি, বন্নি মধ্যপাড়ায়।
বাঁশের তৈরি এসব পণ্য কিভাবে তৈরি করে আজকে আমি এই ভিডিওতে আপনাদের দেখাবো। আপনারা আমাদের ভিডিওতে দেখতে থাকুন।
এই সব বাঁশ না?
জি, সব বাঁশ। বাঁশের নাম হলো তল্লা বাঁশ।
কল্লা,
তল্লা বাঁশ, তল্লা বাঁশ।
তল্লা বাঁশ দিয়ে, অন্য কোনো বাঁশ দিয়ে হয় না?
হ্যাঁ জি। অন্য কোনো বাঁশ দিয়ে অন্য অন্য মাল হয়, বরাক বাঁশ দেয়া বা অন্য অন্য মাল মালে কোয়ালিটি বুঝে কিছু কিছু মাল হয় অন্য অন্য বাঁশ দেয়া।
হুম,
যেমন আর একটা বাঁশ আছে, সেটা হলো এই ময়মনসিংহে বেশি পাওয়া যায়, মুক্তাগাছা রাজা বাঁশ।
রাজা,
হ্যাঁ, রাজা বাঁশ দিয়ে বানায় শুধু এই মগ, তার বাদে ট্রে, বিভিন্ন আইটেমের।
হুম,
ওটা শুধু কোন মেশিন দিয়ে কাজ করে,
মেশিন দিয়ে।
মেশিন দিয়ে, ওটা শুধু মেশিনের কাজ।
আপনারা বেত দিয়ে বানান না? না,
না, আমরা বেতের কাজ করি না। বেতের কাজ করে হলো মধুপুরে, ইয়ে কালিহাতি, কালিহাতিতে আপনার বেতের কাজ করে।
মধুপুর, মধুপুর কালিহাতিতে
এটা হলো ওরা হলো ঋষি। বেশিরভাগ কাজটা করে হলো আপনার এই বেতের কাজ হিন্দুরা।
হিন্দুরা।
হ্যাঁ,
এটা কি আপনারা ওই যে হচ্ছে আহ, আপনাদের আহ, মানে পূর্বপুরুষ থেকে করে আসতেছেন নাকি এটা?
পূর্বপুরুষ বলতে আমার বড় ভাই করতো, বড় ভাই থেকে আমি এগুলা শিখেছি।
হুম।
উনি বেশ ভালো একজন লোক আছে, উনি মারা গেছে। উনির কাছ থেকে আমি ক্লাস সিক্সের বছর থেকে এই কাজটা আমি শুরু করি।
উম,
লেখাপড়ার পাশাপাশি কাজটা করতাম, উনির কাছে আমি শিখছি।
এটা কি বানাচ্ছেন?
এটা হলো একটা হেজাক, আগের আমলে যে হেজাক ব্যবহার হইতো, এটা হলো ওই হেজাক।
হুম।
আমরা এখন বাঁশ দিয়ে তৈরি করতেছি, নিচে ই আছে এই লাইটিং।
হেসাকের কভার নাকি এটা? কভারটা
জি, এটা হলো হেজাকের কভার।
শোপিস হিসেবে থাকবে না?
হ্যাঁ, এটাও আপনি এই অনলাইনে বেশ ভালো বেচা কিনে হইতেছে।
হুম। এটা
জি, এবং তো অনেক বেচা কিনে হয়েছে, প্রায় দুই আড়াইশো পিস।
চাচার বাসা কি এখানে? আপনার বাসা এখানে? আচ্ছা।
বন্নিতে এসে আমরা ছোট্ট একটি বাঁশের পণ্যের কারখানা খুঁজে পেলাম। আপনাদের আজকে এই কারখানাটি ঘুরে দেখাবো। এখানে সকল ধরনের বাঁশের পণ্য আপনারা পাবেন। আপনারা এগুলো অনলাইনেও অর্ডার করতে পারেন, আবার এখান থেকে রেডিমেড কিনতেও পারবেন। আপনারা এখানে আসলে দেখতে পাবেন সব কিছু। এই প্রতিষ্ঠানের ভাইয়াটির সাথে আমরা এখন কথা বলবো।
ভাইয়া, আপনার নামটা জানি কি?
আমার নাম মোহাম্মদ সুমন মিয়া।
আচ্ছা, আপনি কতদিন থেকে মানে এই
এই কারখানা আমার বাবার প্রতিষ্ঠান, উনি প্রায় আঠারো চৌত্রিশ থেকে ছত্রিশ বছর যাবৎ আড়ংয়ের সাথে আমরা ব্যবসা করি। আমি আছি বারো থেকে দশ থেকে বারো বছর যাবৎ।
আচ্ছা আচ্ছা। আপনি এই এটা মানে এটা দেয়ার মানে এই বাঁশ নিয়ে আপনার এই কিভাবে চিন্তা আসলো যে এটা কিভাবে এটা এবার করলেন?
এটা তো অ্যাকচুয়ালি আমাদের বংশ পরম্পরা অনুযায়ী চলে আসছে।
চলে আসতেছে। ও,
এখন আমরা আমাদের আমরা জন্মগত মানে পর থেকেই দেখা যাচ্ছে যে এলাকা
ভাবে
পৈতৃক সম্পত্তি।
এলাকায় এবং কি আমার দাদা আমার বাবা এরা এই এইগুলোর ব্যবসায় করতো।
ও আচ্ছা আচ্ছা।
ওই ওই জায়গায় থেকে আস্তে আস্তে দেখতে দেখতে আমাদের শেখা।
হ্যাঁ, তাহলে আপনি হচ্ছে
তো প্রফিটের ব্যাপারটা একটু
না, ওটা ঠিক না।
আপনার হচ্ছে এই মূলত এই যে প্রোডাক্টগুলো আছে যে বাঁশ দিয়ে বানাচ্ছেন, এগুলো মূলত মানে কি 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 এখানে কি কি?
এগুলো মূলত এগুলো মূলত আমাদের একটা ফ্যামিলির একটা বাসার জন্য যাবতীয় সব কিছুই আমরা তৈরি করি।
জি
যেমন বাঁশের ট্রে, চার tray, lampshade, coaster, placemat, glass tray, everything everything মানুষের প্রয়োজনীয় সবই আমরা তৈরি করি। এবং কি আমরা বিভিন্ন দেশে, বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন জেলায় আমরা এগুলো সেল করে থাকি।
ও আচ্ছা আচ্ছা ভাই, এগুলো এই এই যে প্রোডাক্টগুলো কি আপনার বিদেশেও রপ্তানি হয়?
বিদেশেও রপ্তানি হয়, দেশে দেশে সবচেয়ে বেশি বেশি সেল।
উম, দেশে আর কি বেশি ব্যবহৃত হয়, বেশি সেল হয়।
আর সামথিং কিছু আছে, কিছু লোকজন আছে এরা বিভিন্ন দেশে কিছু কিছু অর্ডার নেই, অর্ডার নাই আমরা দিয়ে থাকি।
আচ্ছা, আপনার এখানে কতজন কর্মী এখন কাজ করতেছে?
আমাদের এই জায়গায় আমার কারখানায় আছি আমরা বারো চোদ্দ জন, আর ওয়ার্কার আছে বিভিন্ন গ্রাম অঞ্চলে। না না, বিভিন্ন আমাদের প্রত্যেকটা বাড়ি বাড়ি বাড়িতে মোটামুটি প্রোডাকশনে কাজ চলে।
প্রোডাকশনে কাজ
প্রোডাকশনে মোটামুটি এক দেড়শো ফ্যামিলি কাজ করে, এক দেড়শো ফ্যামিলি।
কাজ করতেছে এক দেড়শো। হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, আপনারা শুনতে পাচ্ছেন ভাইয়ের কথা আর দেখতে পাচ্ছেন তার প্রতিষ্ঠানটি টাঙ্গাইলের একটি প্রত্যন্ত এলাকা,
নামটা ইমরান হ্যান্ডিক্রাফট,
আর হচ্ছে ইমরান হ্যান্ডিক্রাফট, আপনারা আসতে পারেন। জায়গাটার নাম জানি কি বললেন? এই জায়গায়
টাঙ্গাইল জেলা দেলদুয়ার থানা বর্ণিগ্রাম।
বর্ণি গ্রাম, বর্ণি, টাঙ্গাইলের প্রত্যন্ত একটি এলাকা, দেলদুয়ার উপজেলার বর্ণি নামক গ্রামে। আপনারা আসলে ইমরান ভাইয়ের সেই সুমন ভাই, সুমন
সুমন ভাই,
সমস্যা নাই।
ইন্ডিয়ান হ্যান্ডিক্রাফট তো
আহ, সুমেন ভাইয়ের এই প্রতিষ্ঠান দেখতে পাবেন, এখানে সাইনবোর্ড দেয়া আছে। এখানে আসলে আপনারা হচ্ছে তার এই পণ্যগুলো পাবেন। আপনার কি অনলাইনে ইয়ে আছে?
অনলাইন আছে, অনলাইনের পেজের নাম হচ্ছে ব্যাম্বু ফার্নক।
ব্যাম্বু ফার্নার ভাই বলতেছে ওনার একটা পেজ আছে। হ্যাঁ, আপনারা ওই পেজে পেজে ঘুরে আসতে পারেন।
হ্যাঁ, আমাদের পেজের নাম হচ্ছে ব্যাম্বু ফার্নক।
হ্যাঁ,
ব্যাম্বু ফার্নক গেলে আমাদের প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কিছু দেখতে পাবেন।
আচ্ছা আচ্ছা, তারা অনলাইনে অর্ডার করতে পারবে।
হ্যাঁ, অনলাইনে অর্ডার করতে পারবেন,
অনলাইনে অর্ডার করা যাবে এবং এখানে এসেও তারা আপনারা অর্ডার করতে পারবেন সরাসরিও।
সরাসরি পণ্য নিতে পারবেন,
মানে আপনারা এখান থেকে রেডিমেডও পাবেন, প্লাস অর্ডার করেও বানায় নিতে পারবেন।
বানিয়ে নিতে পারবেন, কাস্টমাইজ করা যাবে।
আচ্ছা।
বাঁশি শিল্প একটি দীর্ঘ ইতিহাস এবং চমৎকার কারুশিল্পের সাথে ঐতিহ্যবাহী হস্তশিল্প। ঐতিহ্যবাহী লোকশিল্পের একটি গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে এই বাঁশ। আর বাংলার আনাচে কানাচে গ্রামগঞ্জে যে বাঁশের প্রচলন ব্যবহার, এই অঞ্চলের লোক এটিকে যেভাবে উপস্থাপন করেছে বা এই বাঁশকে তারা বাংলা তথা বহির্বিশ্বে এটিকে পরিচিত করে নিয়ে যাচ্ছে তা বলাই বাহুল্য। তাই সরকারিভাবে এই শিল্পকে যদি আরও বেশি সহযোগিতা করা হয় তাহলে এই অত্র অঞ্চলের বাঁশের যে ব্যাপকতা বা এর যে হস্তশিল্পের যে সৌন্দর্য আরও বৃদ্ধি পাবে এবং বাংলা তথা বহির্বিশ্বে বাংলার সুনাম বৃদ্ধি পাবে।